চলছে চলছে, হ্যাঁ চলছে। সামনে কিছু একটা ইয়ে করে দিই।
হ্যাঁ, দুটো লাইন করুন এবং সাইড করুন, এবং সাইডে মাঝে ফাঁকা রাখুন।
জানিনি আমার ক্যামেরা ভালো হয় না। আমরা সবাই যদি লাইভ করছি সামনে থেকে
আজ আমরা জড়ো হয়েছি, আজ আমরা জড়ো হয়েছি মাচানতলা বাস স্ট্যান্ডে। আমরা DPSC deputation দিতে যাব। আমরা 22 টেট পাস, আমাদের একটাই দাবি, অতি সত্বর কিন্তু নিয়োগের ভ্যাকেন্সি বেরোতে হবে। স্পেশাল এডুকেটর এবং অন্যান্য এসএসসি যখন সব কিছুই যখন হচ্ছে, তখন আমাদেরগুলো কেন বন্ধ থাকবে?
আমরা আজ 8 বছর ধরে বঞ্চিত অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ দিতে হবে তার দাবিতে,
রয়েছি। এই দাবিতে আজ আমাদের
সমবেত হয়েছি বাঁকুড়া DPSC অভিযানের উদ্দেশ্যে।
8 বছরের বঞ্চনা মানছি না, 8 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। 8 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। বছর ঘুরে বছর চাই, 50,000 শূন্য পদে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। বছর ঘুরে বছর যায়, 50,000 শূন্য পদে নিয়োগ চাই, নিয়োগ চাই। খুদে পড়ুয়া স্কুলে যাক, 22 টেট নিয়োগ পাক,
নিয়োগ পাক, নিয়োগ পাক।
খুদে পড়ুয়া স্কুলে যাক, 22 টেট নিয়োগ পাক, নিয়োগ পাক, নিয়োগ পাক। ভালোই চলছে খেলা মেলা, শিক্ষক নিয়োগে অবহেলা, জবাব চাই, জবাব দিন,
জবাব চাই, জবাব দিন।
ভালোই চলছে খেলা মেলা, শিক্ষক নিয়োগে অবহেলা, জবাব চাই, জবাব দিন।
আমরা কারা, আমরা কারা, আমরা কারা? বহু শিক্ষকরা রাস্তায়, তাই সরকার
নিয়োগ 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 চাই।
স্কুলে পড়ুয়া স্কুলে যাক, 22 টেট নিয়োগ পাক। শিক্ষক শূন্য বিদ্যালয়, শিশুরা কেন বঞ্চিত হয়?
মানছি না, মানবো না।
8 বছরের বঞ্চনা মানছি না, আর মানবো না।
মানছি না, মানবো না।
তোমার আমার সবার দাবি 50,000 শূন্য পদে প্রাথমিকে নিয়োগ দিন।
নিয়োগ দিন, নিয়োগ দিন।
তোমার আমার সবার দাবি 50,000 শূন্য পদে প্রাথমিকে নিয়োগ দিন।
নিয়োগ দিন, নিয়োগ দিন।
খুদে পড়ুয়া স্কুলে যাক, 22 টেট নিয়োগ পাক।
নিয়োগ পাক, নিয়োগ পাক।
সমাজের চালক যারা রাজপথে আজ কেন তারা? সমাজের চালক যারা রাজপথে আজ কেন তারা? মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সবার চাই, নোটিশ দিন, নোটিশ দিন।
দিদি, একটু চওড়া করো। হ্যাঁ।
আমরা কারা? আমরা কারা? পথে কারা? রাস্তায় কারা? কোর্টে কারা?
22 টেট।
অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি রক্ষা করুন। শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি রক্ষা করুন।
রক্ষা করুন, রক্ষা করুন।
সমাজের চালক যারা রাজপথে আজ কেন তারা? সবার মনে প্রশ্ন চাই, নোটিশ চাই, নোটিশ দিন।